হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো মচমচে ফুলকপির পাকোড়া। চলুন ফুলকপির পাকোড়াগুলো বানিয়ে ফেলি। ফুলকপির পাকোড়া বানানোর জন্য আমি এখানে ফুলকপির কিছু ফুল নিয়ে নিয়েছি। ফুলকপির বড় ফুলগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার আমি একটি কড়াইয়ে সামান্য পানি গরম করে নিয়েছি। এবার এতে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলোতে 1 চামচ লবণ দিয়ে আরও কিছু পানি দিয়ে ফুলকপিগুলোকে ভাপ দিয়ে নেব। ফুলকপিগুলো খুব বেশি সেদ্ধ করা যাবে না, 50% সেদ্ধ হলেই আমি নামিয়ে নেব। ফুলকপিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনিতে ফুলকপিগুলো নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে রাখা ফুলগুলোতে এবার লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে আলতো হাতে মেখে নেব। আমি এখানে 1 পোয়া আতপ চাল পানিতে 30 মিনিট ভিজিয়ে রেখে পাটায় বেটে নিয়েছি। আপনাদের ঘরে যদি চালের গুঁড়ো থাকে তাহলে কিন্তু সেই চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ ময়দা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর 1 চামচ লবণ দিয়ে সামান্য পানি দিয়ে আমি গুলিয়ে নেব। গুলাটা বেশি ঘন কিংবা বেশি পাতলা হবে না। গুলাটাতে ফুলকপি ডুবিয়ে দিলে ঠিক এইভাবে ফুলকপিতে গুলাটা লেগে থাকবে, তাহলে বোঝা যাবে গুলাটা পারফেক্ট হয়েছে। এবার কড়াইয়ে তেল গরম করে আমি সবগুলো ফুল ভেজে নেব। ফুলগুলো ভাজার সময় চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ মিডিয়ামে না রাখলে কিন্তু ফুলকপিগুলো একদম মচমচে হবে না।
ফুলকপির পাকোড়াগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।